আপনি যে কোনো মোবাইলের বয়স চেক করতে পারবেন খুব সহজেই। এখন যে মোবাইলটি ব্যবহার করছেন এই মোবাইলটির বয়স কত, কতদিন হয়েছে, A to Z আপনি দেখতে পারবেন। পুরাতন মোবাইল কেনার সময় সেই মোবাইলের বয়সটাও কিন্তু চেক করে নিতে পারবেন। তাই এই গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য আজকের এই ভিডিওটা মনোযোগ দিয়ে কিন্তু দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। ওকে, তো আপনি যে মোবাইলের বয়সটা চেক করতে চান বা দেখতে চান সেই মোবাইলের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে আসার পর আপনি খুঁজে নেবেন অ্যাবাউট বা অ্যাবাউট ডিভাইস অথবা অ্যাবাউট ফোন অপশানটি, যেটা থাকবে সেটাতে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাবাউট ফোন লেখা আছে, তাই এটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করলে আপনার সামনে অনেকগুলো অপশান চলে আসবে। তো এখানে আপনি আপনার ফোনের সমস্ত ইনফরমেশনগুলো দেখতে পারবেন, কিন্তু এখানে কোথাও আপনার ফোনের বয়সটা দেখতে পারবেন না। আপনার ফোনটা কত সালে তৈরি হয়েছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনের আইএমই নাম্বারটা কিন্তু দেখা যাচ্ছে। তো আপনি যদি এখানে আইএমইআই নাম্বারটা না পান তাহলে নিচে আসলে এখানে দেখতে পাবেন স্ট্যাটাস নামে একটি অপশান আছে। এই স্ট্যাটাসের ভিতরে ঢুকলেই আপনি আপনার ফোনের আইএমই নাম্বারটা পেয়ে যাবেন। তো আপনি যে ফোনের বয়সটা চেক করতে চাচ্ছেন সেই ফোনের আইএমই নাম্বারটা এখান থেকে কপি করে নেবেন অথবা নোটপ্যাডে লিখে রাখবেন। এখানে একসাথে আপনার দুইটা আইএমইআই নাম্বার দেওয়া থাকবে। সব মোবাইলে দুইটা করে আইএমইআই নাম্বার দেওয়া থাকে। আপনি যে কোনো একটা নাম্বার কপি করে নেবেন অথবা নোটপ্যাডে লিখে রাখবেন। তো সেটিংয়ের ভিতরে এভাবে যদি আইএমই নাম্বারটা খুঁজে পেতে সমস্যা হয় তাহলে আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর কোড নাম্বার ডায়াল করার মাধ্যমে খুব সহজেই আইএমই নাম্বারটা বের করতে পারবেন। তো আপনি টাইপ করবেন *#06#। এটা টাইপ করার সাথে সাথে যে কোনো মোবাইলের আইএমই নাম্বারটা চলে আসবে, দুইটা আইএমই নাম্বার চলে আসবে। তো মোবাইলের বয়স চেক করার জন্য এখান থেকে আপনি যে কোনো একটা আইএমই নাম্বার কপি করে নেবেন অথবা যে কোনো জায়গায় লিখে নিতে পারেন। আইএমইআই নাম্বারটা আপনার প্রয়োজন হবে। এরপর আপনি যেটা করবেন, আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার অ্যাপটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার আসার পর সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন আইএমইআই চেক। আইএমইআই চেক এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার সাথে সাথে পরবর্তী একটি ইন্টারফেস ওপেন হবে। এই পেজে আপনি অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন। তো আপনি এখান থেকে প্রথম ওয়েবসাইটে ক্লিক করবেন, imei.info এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে একটি বক্স দেখতে পাবেন, এন্টার আইএমইআই নাম্বার। এখানে আপনার আইএমইআই নাম্বারটা এন্টার করতে বলছে। তো আপনি যে আইএমইআই নাম্বারটা কপি করেছিলেন সেই আইএমইআই নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন অথবা সঠিকভাবে টাইপ করে বসিয়ে দেবেন। তো আইএমইআই নাম্বারটা এখানে সঠিকভাবে দেওয়ার পর চেক আইএমইআই এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো প্রথমে কিন্তু আমার মোবাইলের নামটা দেখাচ্ছে। আপনি যে মোবাইলের আইএমইআই দিয়ে চেক করবেন সেই মোবাইলের নামটা এখানে শো হবে। নিচের দিকে চলে আসলে মোবাইলের ফটোটা দেখতে পারবেন। মোবাইলের ফটোটা দেখে কনফার্ম হয়ে নিতে পারবেন যে এই মোবাইলটি কি না। দেখতে পাচ্ছেন আমার মোবাইলের ফটোটা শো হচ্ছে।
রিলিজড 2 মাস 2023 সাল। এই মোবাইলটি মার্কেটে এসেছিল 2023 সালে, 2 বছর বয়স হয়েছে। এখানে মাসটাও দেখাচ্ছে, আবার সালটাও দেখাচ্ছে। নিচের দিকে লক্ষ্য করলে আপনি পেয়ে যাবেন ব্যাটারি, ক্যামেরা সহ আর অনেক ইনফরমেশন। আপনার মোবাইলের সব কিছু এখানে চেক করে নিতে পারবেন। যে কোনো মোবাইল কেনার সময় এভাবে যদি চেক করে নেন তাহলে আর ঠকবেন না, কারণ মোবাইলটি ডুপ্লিকেট কিনা সেটা আপনি বুঝে নিতে পারবেন। এভাবে আপনি IMEI number দিয়ে চেক করে নিতে পারবেন এবং মোবাইলের বয়সটাও এভাবে দেখতে পারবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটাতে একটি লাইক দেবেন আর আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।